আল্লাহ যদি সেই বান্দার তওবাকে কবুল করে থাকেন, ওই বান্দাও আল্লাহর কাছে এত মকবুল হয়ে যায় যে সেই বান্দার হাতে যদি পাথর যায়, সে পাথরও স্বর্ণ হয়ে যাবে। হযরত ফুজাইল বিন আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিশতিয়া তরিকার অনেক বড় বুজুর্গ, ঊর্ধ্বতন বুজুর্গ, খাজা গরিব নওয়াজেরও ঊর্ধ্বে। উনি ছিলেন ডাকাত সর্দার। যাওয়ার সময় একজন কারি সাহেব, হাফেজ সাহেব এই কোরআনের আয়াতটা পড়তেছেন, ওনার কানে গেছে আওয়াজটা। কি পড়ছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইনার চলা স্টপ হয়ে গেছে, থেমে গেছেন, ফিরে আসছেন। কি এটা কি বলছে? যে আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, নিশ্চয় উনি বড় ক্ষমাশীল, বড় দয়াবান। এসে উপস্থিত হলেন, হুজুর আপনি এইরকম একটা আয়াত পড়ছেন না, এটা কোরআন শরীফের আয়াত? বলে যে জি। এটা আল্লাহ বলছেন যে? বলে যে জি। হুজুর এটা কি আমার জন্য হবে? বলে আপনার জন্য মানে? বলে যে আমি তো ডাকাত নয়, ডাকাত সর্দার, সারা জীবন ডাকাতি করেছি, রাহাজানি করেছি, আমিও কি ক্ষমা চাইলে আমাকেও কি আল্লাহ ক্ষমা করে দেবেন? আমাকেও কি বলছেন যে রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, এই কথাটা কি আমার জন্য প্রযোজ্য নাকি? বলে যে অবশ্যই। আপনিও যদি ফিরে আসেন, আল্লাহর রহমত আপনাকেও হাতছানি দিয়ে ডাকছে যে আসো আমি ক্ষমা করে দেব। আল্লাহর রহমত তোমার গুনাহ যত বড় হোক তার চেয়েও বড়, তোমার গুনাহ যত বড় হোক, যত বেশি হোক, তার চেয়েও বেশি আল্লাহর রহমত, তার চেয়েও বড় আল্লাহর রহমত, ঠিক কিনা? আল্লাহ বলছেন ইন্না রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমি আল্লাহর রহমত সমস্ত বস্তুকে প্রশস্ত করে রেখেছি, অর্থাৎ সারা সৃষ্টিকে এক করলেও যত, তার চেয়ে বড় আমি আল্লাহর রহমত। এই কথা শুনে ওনার দুই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আমার আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান, আমার জন্য এত এই ঘোষণা। ঠিক আছে, আমি আজকে থেকে তওবা করে নিচ্ছি। হুজুর আমি আপনার কাছে স্বীকার করছি যে আমি অতীতের সমস্ত গুনাহ থেকে ফিরে আসছি, আমি তওবা করছি, আপনি আমাকে তওবা করান। তওবা করলেন। ডাকাত দল ওনার জন্য অপেক্ষা করছে, সর্দারের জন্য। গেলেন এদের কাছে, এদের কাছে গিয়ে বললেন যে তোমরা আরেকজন নেতা নিয়োগ করো, আরেকজন নেতা দেখো। কেন, কি হয়েছে? বলে যে আমার পক্ষে আর সম্ভব না, আমি এই রাস্তা থেকে ফিরে এসেছি, আমি অনেকদিন নাফরমানি করেছি, কিন্তু আজকে এমন একটি কোরআনের আয়াত আমার কানে এসেছে যেটা আমাকে রহমতের, আল্লাহর রহমতের দিকে টেনে নিয়েছে, আমি এই গজবের রাস্তা ছেড়ে সেই দিকে চলে গিয়েছি। সুতরাং আমার পক্ষে আর তোমাদের নেতৃত্ব দেওয়া সম্ভব নয়, তোমরা আরেকজন কোনো নেতা নির্বাচিত করো, আরেকজন কোনো নেতা দেখো, আমি আর তোমাদের নেতা নই, আমি এই রাস্তা থেকে ওই রাস্তায় চলে গেছি। দেখেন একটি কোরআনের আয়াত কানে গিয়ে সেটা কিভাবে অ্যাকশন করছে। ডাকাতরা বলে আপনি সর্দার যদি তওবা করেন আমরা কি বসে থাকবো? আমাদেরও আর কোনো নতুন নেতা লাগবে না। আপনি যদি তওবা করার দিক থেকেও, আপনি যেভাবে ডাকাত হওয়ার দিক থেকেও আমাদের সর্দার ছিলেন, এখনো তওবা করার দিক থেকেও আপনাদের নেতৃত্ব আপনি দেবেন, আমরাও আপনার সাথে আমরাও তওবা করে নিচ্ছি। সুবহানাল্লাহ।
সবাই তওবা করে ডাকাতি ছেড়ে আল্লাহর রাস্তায় ফিরে এসেছেন, আল্লাহর রহমতের দিকে অগ্রসর হয়েছেন, আল্লাহ এদেরকে কবুল করে নিয়েছেন। এবার ওনারা চিন্তায় করলেন, উনি সহ বসলেন যে আমরা এই জীবনে কত মানুষের মাল আত্মসাৎ করেছি, মাল ছিনতাই করেছি, ডাকাতি করেছি, এগুলো তো ফেরত দিতে হবে, কারণ এগুলো তো বন্দার হক। এগুলো কি বন্দার হক। বসে হিসাব করলেন, ঘোষণা দিলেন, ডাকডুল পিটাইলেন যে এই পর্যন্ত কারা কারা আমাদের দ্বারা ডাকাতির শিকার হয়েছেন, আপনারা আসুন, যার যা হক প্রাপ্য আমরা ফেরত দেব। সুবহানাল্লাহ। সবগুলা দিতে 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 মোটামুটি সব মানুষের হক আদায় করে দিলেন। কিন্তু দেখা যাচ্ছে সেই হযরত ফুদাইল বিন আয়াস রাদিয়াল্লাহু তাআলা ওনার একজন ইহুদির হক ওনার পক্ষে আর আদায় করা সম্ভব হচ্ছে না, দিতে দিতে শেষ, আর দেওয়ার মতো কিছুই নাই। তখন ওই ইহুদিকে বললেন, আমি তো আপনাকে কোনো কিছু দিয়ে আপনার মাল এটার বিনিময় দিতে পারছি না, এটা ফেরত দিতে পারছি না, এর পরিবর্তে আপনি অন্য কোনো ব্যবস্থা আমার থেকে আমাকে বলুন, আমি করব, অন্য কোনো ব্যবস্থা নেন। তখন ওই ইহুদি বলল যে তাহলে একটা কাজ করেন, আপনি আমার যে বাগান আছে এই বাগানের মধ্যে আপনি গোলামি করতে হবে, বাগানের পরিচর্যা করতে হবে, মালি হিসেবে কাজ করতে হবে বারো বছর, তাহলে আমি আপনাকে আমার হকটা ক্ষমা করে দেব। উনি বললেন ঠিক আছে, সেটাতে আমি রাজি। হযরত ফুদাল বিন ফুদাইল বিন আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বাগানের পরিচর্যায় লাগিয়ে দিলেন। উনি রাত্র দিন সেটা সেবা যত্ন করছেন। একদিন সেই ইহুদি উনাকে একটা থলের মধ্যে কতগুলা পাথর কঙ্কর ওনাকে থলে ভর্তি করে দিয়ে বললেন, এগুলা তুমি রাখো, কালকে সকালে আমি নেব। উনিও সেটা এক রাতের জন্য জমা নিলেন। ওখানে কি দেখলেন না উনি, উনি মনে করলেন যাই হোক আমার দেখার দরকারও নাই, কারণ এগুলার লোভ লালসা তো আমার আর নাই, এগুলো তো আমার আর কি নাই, দরকার নাই, এখানে কি আছে দেখারও দরকার কি, যেরকম দিয়েছে সেরকম নিয়ে রেখে দিলেন। ফজর যখন হয়েছে তখন ইহুদি বললেন যে এগুলা আমার জিনিস, থলেটা ফেরত দাও। যখন ফেরত দিলেন, ওনার সামনে যখন থলে খুললেন তখন দেখা যায় সবগুলা স্বর্ণ মুদ্রা, সবগুলা কি গোল্ড হয়ে গেছে, স্বর্ণ। উনি আশ্চর্য হয়ে গেলেন যে হুজুর এত এক থলে স্বর্ণ মুদ্রা দিনার আপনি আমাকে দিয়ে দিলেন এভাবে কি পরীক্ষা করার জন্য? বলে যে আমি তোমাকে স্বর্ণ দিই নাই, আমি তোমাকে দিয়েছিলাম তো কঙ্কর পাথর, এখানে আমি তোমার বিশ্বস্ততার আমানতদারির পরীক্ষা করি নাই, এখানে আমি অন্য একটা বিষয় পরীক্ষা করেছি। সেটা কি? আমাদের তওরাত শরীফের মধ্যে আছে যে উম্মতে মুহাম্মাদির কোন বান্দা যখন তওবা করবে, সেই বান্দা তওবা যদি খালেস নিয়তে হয়, তওবায়ে নসুহা হয়, আল্লাহ যদি সেই বান্দা তওবাকে কবুল করে থাকেন, ওই বান্দাও আল্লাহর কাছে এত মকবুল হয়ে যায় যে সেই বান্দার হাতে যদি পাথর যায় সেই পাথরও স্বর্ণ হয়ে যাবে।
তোমার তওবার কথা শুনে আমার সেই তওরাতের ঘটনা মনে পড়ছিল, এই জন্য আমি তোমার মাধ্যমে সেটা পরীক্ষা করেছি। আজকে তোমাদের ধর্ম ইসলাম যে সত্য, তোমাদের দ্বীনের হক্কানিয়তের প্রমাণ হয়েছে এবং তোমার তওবাও যে আল্লাহর কাছে কবুল হয়েছে সেটারও প্রমাণ হয়েছে। সুতরাং এবার তুমি আমাকে কলমা পড়িয়ে তোমাদের ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে দীক্ষিত করো, আমাকে মুসলমান বানিয়ে দাও। ওনার হাতে হাত রেখে পড়ে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ফুদাইল বিন আয়াস রাদিয়াল্লাহু তাআলা কত উঁচু মর্যাদার ওলি হয়ে গেলেন। এই কোরআনে পাকের আয়াত, এটার অ্যাকশনটা কোথায় কোথায় গিয়ে পৌঁছতেছে। তা আমাদেরকেও এই ধরনের একটা সুযোগ আমাদের দুয়ারে হাজির, আমাদের দ্বারে উপস্থিত, আমাদেরও সেইভাবে অগ্রসর হওয়ার দরকার আছে না নাই? শবে বরাত আসতেছে, এর আগে যেন আমরা সেইভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেভাবে এই রাতটাকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে পারি, যে রাতে আল্লাহ বন্দাকে ডেকে রেখে ক্ষমা করেন, ডেকে রেখে বন্দা তওবা কবুল করেন, ওই রাতে যেন আমরা ক্ষমা নিতে পারি, আমরা তওবাকে কবুল করাইতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক।